Hello friends, welcome to our channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার ফিরে এসেছি একটি মজার রেসিপির সাথে। আজকের রেসিপি Crispy Potato Finger. তাহলে চলো দেখে নাও আজকের রেসিপি। প্রথমে আমি এখানে তিনটে আলু নিয়ে নিয়েছি এবং সেগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আলুগুলো কেটে নেব। প্রথমে আমি আলুটাকে একটা নাইফের সাহায্যে মাঝখান দিয়ে ভাগ করে নিয়েছি। এবার এগুলো ফিঙ্গারের মতো লম্বা লম্বাভাবে কেটে নেব। দেখো আমি একটা আলু কাটা দেখে নিয়েছি এবং পরে অফ ক্যামেরা তিনটে আলুই লম্বা লম্বাভাবে কেটে নিয়েছি। তিনটে আলুই ফিঙ্গারের মতো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা অন্য প্লেটে এগুলো তুলে নেব। এখন আমি একটা ব্যাটার বানাবো। ব্যাটারের জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি একশো গ্রাম ময়দা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চালের গুঁড়ো। এর মধ্যে একে একে দিয়ে দেবো ওয়ান ফোর টেবিল স্পুন লবণ, ওয়ান ফোর টেবিল স্পুন হলুদ গুঁড়ো, ওয়ান ফোর টেবিল স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন চাট মশলা এবং ওয়ান টি স্পুন ম্যাগি মশলা। সমস্তটা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন বেকিং সোডা। এরপর আমি দেড়শো গ্রাম জল ব্যবহার করবো এই ব্যাটারটা বানানোর জন্য। তবে পুরো জলটাই একবারে দেবে না, অল্প অল্প করে জল দেবে এবং এটা মাখতে থাকবে। খুব সুন্দরভাবে একটা পেস্ট বানাতে হবে। অল্প অল্প করে জল দিতে দিতে এই পেস্টটা দেখবে কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখো এমনই একটা স্মুথ ব্যাটার বানাতে হবে এবং এর থিকনেসটা এতটাই হওয়া দরকার, এর থেকে পাতলা হলে কিন্তু আলুগুলোকে ঠিকভাবে কোট করা সম্ভব হবে না। সেজন্য থিকনেসটা এতটাই রাখবে এবং সুন্দরভাবে স্মুথভাবে ব্যাটারটা বানিয়ে নেবে। এরপর আমি পঞ্চাশ গ্রাম ময়দা একটা প্লেটের মধ্যে স্প্রেড করে নিয়েছি। এখন দেখো যে ফিঙ্গারগুলো আমি বানিয়েছিলাম সেগুলো প্রথমে এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এবং ডিপ করে নিচ্ছি। সুন্দরভাবে ডিপ করতে হবে। এরপর স্পুনের সাহায্যে বা হাতের সাহায্যে তোমরা এটা করতে পারো। তারপর যে ময়দাটা আমি প্লেটের মধ্যে শুকনো ময়দা ছড়িয়ে রেখেছিলাম তার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আমি প্রথমে চারটেই দিয়েছি, পরে আরও সবগুলো একইভাবে বানিয়ে নেব। দেখো প্রথমে ময়দার মধ্যে কোট করার পরে, ব্যাটারের মধ্যে কোট করার পরে শুকনো ময়দার মধ্যে আমি এগুলো দিয়ে আবারও কোট করে নিচ্ছি এবং দেখো সুন্দরভাবে একটা শেপ দিয়ে নিচ্ছি যাতে এই ময়দাগুলো তেলের মধ্যে ছড়িয়ে না যায়। আলতো হাতে চেপে চেপে এগুলো বানাতে হবে, খুব বেশি শক্ত হাতে এগুলো চাপলে কিন্তু হবে না, আলতো হাতেই চেপে চেপে এগুলো বানিয়ে নিতে হবে। দেখো ফিঙ্গারগুলো এখন একদমই তৈরি। আমি একইভাবে আরও সমস্ত ফিঙ্গারগুলোও বানিয়ে নেব। সব পটেটো ফিঙ্গারগুলোই আমি এখানে বানিয়ে নিয়েছি। এবার এগুলো ভাজার অপেক্ষা।
এগুলো ভাজার জন্য আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি ওভেনে এবং তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা মিডিয়াম হিটেই গরম করে নিতে হবে এবং তারপর একে একে ফিঙ্গার্সগুলোর মধ্যে দিয়ে দেবে। খুব বেশি ফিঙ্গার্স একবারে দিয়ে দেওয়া যাবে না, তাহলে ওপরের কোটিংটা খুলে আসতে পারে এবং লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। পাঁচ থেকে আট মিনিট মতো ভাজলেই এগুলো রেডি হয়ে যায়, তবে একদমই হাই ফ্লেম করা যাবে না, মিডিয়াম ফ্লেমে এগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো ধীরে ধীরে এর কালারটা কেমন চেঞ্জ হয়ে গেছে এবং যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ এটাকে ভেজে নিতে হবে। দেখো এর কালারটা এখন একদমই চেঞ্জ হয়ে গেছে, এটা এখন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবার আমি এইগুলো তেল থেকে তুলে নেব। তেল থেকে তোলার পরে এমন একটা ঝুড়ির মধ্যে রাখতে হবে যেখান দিয়ে এক্সেস অয়েলটা ঝরে পড়ে। এক্সেস অয়েলটা এর মধ্যে থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি একইভাবে আরও সমস্ত ফিঙ্গার্সগুলো ভেজে নিচ্ছি। দেখো সব ফিঙ্গার্সগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা ক্রিস্পি হয়েছে না, এবং খেতেও খুবই সুন্দর হয়। বাড়িতে যদি হঠাৎ করে কোনো গেস্ট চলে আসে এবং বাড়িতে যদি কিছু না থাকে, তোমরা এটা কিন্তু অনায়াসেই বানিয়ে ফেলতে পারো। বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের এই পটেটো ক্রিস্পি ফিঙ্গার। তাহলে তোমরাও একইভাবে বাড়িতে বানিয়ে টেস্ট করো। এবার আমি এই যে পটেটো ফিঙ্গার্সগুলো নিয়েছিলাম এর ওপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি চাট মশলা এবং বিট লবণ। দিলে পরে কি আরও খেতে বেশি টেস্টি হয়, আর কিছুই না। তোমরা যদি না পছন্দ করো তাহলে এটা নাও দিতে পারো। এবার সসের সাহায্যে পরিবেশন করো, দেখবে গেস্টরা কত বেশি খুশি হয়। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলো না এবং কমেন্ট করে জানিও তোমরা নতুন আর কি ভিডিও দেখতে চাও। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।